হ্যালো বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। SM audio YouTube চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকের ভিডিওটা কী হবে। একদম কম খরচের মধ্যে একটা ভালো অ্যাম্পলিফায়ার, এটা খুব সুন্দর কোয়ালিটি আছে অ্যাম্পলিফায়ারটিতে। এটা 100 ওয়াটের অ্যাম্পলিফায়ার বানানো হয়েছে। এরকম যদি অ্যাম্পলিফায়ার লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এর সাউন্ড টেস্টিংটা দিলে বুঝতে পারবে কীরকম কোয়ালিটি রয়েছে এর মধ্যে। আর খুব সুন্দর এর সিস্টেমও রয়েছে। 100 ওয়াটের এটা তোমার মাস্টার ভলিউম, তারপর এটা হাই, এটা মিড, আর এটা লো মানে ব্যাস যেটা। আর এটা হচ্ছে ব্যালেন্সের জায়গায় মাইক্রোফোনের একটা ভলিউম রয়েছে, এই যে মাইক্রোফোনের ইনপুট। এই পাশে তোমার পাওয়ার অন অফ সুইচ, আর একটা এলইডি একটা রয়েছে অনের, তো ইউএসবি ডিসপ্লে, আর এই যে ভিউ মিটার দেওয়া রয়েছে ডট বার এলইডির। আর এটা হচ্ছে তোমার ইউএসবিটা অফ করার জন্য। আর এটা হচ্ছে তোমার ডিভিডি আর চিপ থেকে চালানোর জন্য, পেছনে ইনপুট রয়েছে। আর এটা তোমার মাইক্রোফোন চালানোর জন্য, আর উপরের দিকে তুললে ডিভিডি বা চিপ থেকে চলবে। এবং এই যে ভেতরে 100 ওয়াটের বোর্ড রয়েছে, 3 ইঞ্চি কুলিং ফ্যানও দেওয়া রয়েছে, আর 30-0-30 5 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার, একটা 4700 ইউএফের 63 ভোল্টের ক্যাপাসিটার রয়েছে। এবং পেছন সাইডটা দেখাচ্ছি, পেছনে একদম ডান দিকে উপরেরটা ইনপুট, নিচেরটা আউটপুট রয়েছে। আর এই যেটা মাইনাস, দুটো প্লাস দেওয়া রয়েছে 100 ওয়াটেরই। এই যে ফ্যান, আর এই যে ইনপুট, এটা দিয়েও ইনপুট করতে পারো। আর এটা ডিসপ্লে আউট রয়েছে অন্য মেশিন বাজানোর জন্য। খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি। এর এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, যদি হেডফোনটা থেকে ইউজ করো। সেরকম স্পিকার নেই আমার, 150 150 300 ওয়াটই লোড দেওয়া রয়েছে। যদিও এটা অনেকটাই লোড হবে, 200 ওয়াট আরামসে চলবে, তাই 300 ওয়াট অবধি লোড দিয়ে দেখাচ্ছি কীরকম সাউন্ড অবশ্যই বলবে। মাস্টার ভলিউম এটা, নিচের দুটো স্পিকারই শুধু চলছে। এটা টোন, এটা মিড, এটা ব্যাস।
DJBM Remix Remix 7 Mile.
B M Remix Remix.
এর সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর এবং ইউনিট দুটো আরামসে চলবে, 60 ইউনিট। এটা তিনটা অবধি আমি লোড দিয়ে দেখছিলাম, তিনটে হলে একটু লোড হয়ে যায়, দুটো ইউনিট খুব ভালোভাবে চলবে এতে। এরকম যদি অ্যাম্পলিফায়ার লাগে যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।